আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওগুলো লক্ষ্য করুন। আজকের পৃথিবীতে অস্থিরতার অবিচারে পরিপূর্ণ, সেখানে সিডনিবাসী দেখিয়ে দিয়েছে এক মানবতার জনস্রোত। অস্ট্রেলিয়ার প্রাণকেন্দ্র সিডনির সবচেয়ে বিখ্যাত ঐতিহ্যবাহী হারবার ব্রিজে লক্ষাধিক লোকের সমাগম। আমাদের মুসলিম ভাইদের জন্য তাদের বিবেক জাগ্রত হয়েছে, তারা রাস্তায় নেমে এসেছে এবং তার জন্য তারা প্রটেস্ট করছে। আজ আমরা নিশ্চুপ। এটি শুধু একটি প্রজন্মের প্রতিবাদ নয়, এটি হচ্ছে এক মানবিক দেয়াল। সেখানে তারা ফুটিয়ে তুলেছে কিভাবে জুলুম এর বিপক্ষে সোচ্চার হতে হয়। এটি ছিল ন্যায় বিচারের পক্ষে সবার সোচ্চার জাগ্রত জনবল। মিছিলের অগ্রভাগে ছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ। সে বারবার পৃথিবীর বিবেকহীন লোকের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানবিকতার পক্ষে কিভাবে দাঁড়াতে হয়। আজ আমরা নিজস্ব স্বধর্মের ভাইয়েরা না খেয়ে না দেয়ে কি মানবিতর জীবন যাপন করছে, আর আমরা নিশ্চুপ, আমরা নিশ্চুপ। ভিডিওতে আপনি ভালো করে দেখতে পারছেন। কেন রে ভাই, আমাদের বিবেক আজ কোথায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা নিশ্চুপ, আমরা প্রতিবাদ জানাচ্ছি না। আমাদের ইসলামিক বহু দেশ রয়েছে, তারা আজ নিশ্চুপ, তারা ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত। আমরা এই দায় আমরা কখনো এড়াতে পারবো না। আমাদের সহধর্মিণী ভাইয়েরা বোনেরা আজ না খেয়ে দিন দিন মৃত্যুর বুকে যাচ্ছে, প্রতিদিন শত শত মানুষ মারা যাচ্ছে, তারা চারদিক দিয়ে আজ অবরুদ্ধ। আর আমরা আছি আমাদের কিভাবে মানুষকে ঠকানো, কিভাবে আমাদের নিজস্ব পেট ভরবো, নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত, নিজের সব কিছুই নিয়ে ব্যস্ত। তাদের দিকে তাকান, একটাবার চিন্তা করুন, আজ আমার সহধর্মের ভাইয়েদের পরিস্থিতি কি পর্যায়ে রয়েছে। ইসলামের শিক্ষায় খুবই স্পষ্ট, মজলুম যেই ধর্মের এবং যেই জাতির হোক না কেন তোমাকে দাঁড়াতে হবে। অথচ আমাদের নিজস্ব ধর্মের লোক ভাইয়েরা আজ অবরুদ্ধ, না খেয়ে তাদের কঙ্কাল শরীর, হাড্ডি ছাড়া তাদের কিছুই নেই, মাংসটুকু পর্যন্ত নেই। তার মায়ের বুক খালি হচ্ছে প্রতিদিন শিশু বাচ্চাদেরকে না খাওয়াতে পেরে। আহ, তাদের মানবিক চিন্তা করে হলেও আপনাকে জাগ্রত হতে হবে। সিডনির মানুষ আজ দেখিয়েছে, লক্ষাধিক মানুষ, আপনারা ভিডিওতে লক্ষ্য করছেন, কিভাবে তারা নিজেদের সব কিছু নিয়ে, শিশু শিশু বাচ্চা নিয়ে পর্যন্ত তারা আজ প্রতিবাদের ঝড় তুলেছে। আমরা কেন চুপ থাকব রে ভাই? এগিয়ে আসুন, আমার মুসলিম ভাইদের পাশে দাঁড়ান, তাদের মানবেতর জীবন থেকে তাদেরকে উদ্ধার করুন। আমরা মুসলিম হিসাবে বিশ্বাস করি উম্মাহের প্রতিটি অংশ নিজের শরীরের অংশের মতন। এক জায়গায় আঘাত লাগে পুরা শরীরে ব্যথা সৃষ্টি হয়। ঠিক আমার মুসলিম ভাইয়েরার এই কষ্টের দিন এবং ওদের এই মানবতার দিন দেখার পরও আমাদের কেন রে ভাই কষ্ট লাগছে না? পার্শ্ববর্তী যে মুসলিম দেশগুলো আছে তাদের অনেক পাওয়ার রয়েছে, তারাও আজ নিশ্চুপ রয়েছে, নিশ্চুপ রয়েছে। আমার এই ভাইদের জন্য তাদেরও মায়া কাঁদে না। অথচ এই অস্ট্রেলিয়াবাসী তারা বিধর্মী হয়েও তাদের বিবেক জাগ্রত হয়েছে। আমাদের বিবেক কোন দিন জাগ্রত হবে? কোন দিন আমরা এর পক্ষে সোচ্চার হব? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জুলুম, এই নিপীড়ন থেকে উদ্ধার করুন এবং তাদের সহশক্তি সোচ্চার হন এবং আল্লাহ তাআলা ওদের বিজয় দান করুন। আমার এই অবরুদ্ধ ভাইদের বিজয় দান করুন। আমাদের বিবেক এবং ন্যায়পরায়ণতার বিবেককে জাগ্রত করুন, যাতে আমরা এর বিপক্ষে কথা বলার শক্তি অর্জন করতে পারি। ভালো থাকবেন। অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলেছি।